হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে দুদিন ব্লগ আনিনি, নিশ্চয়ই আমাকে মিস করছিলে। না, সবাই মিস করোনি, হয়তো কেউ কেউ মিস করছিলে। তো আজকে আমি যাচ্ছি রথযাত্রা দেখতে। কোথায় যাচ্ছি? দুর্গাপুর। তো আজ ফার্স্ট টাইম আমি আর বোন যাচ্ছি একাই ট্রেনে, কোনোদিনও একাই কোথাও যাইনি। তো টিকিট কেটে নিলাম, বোন আর আমি চলে যাচ্ছি। ট্রেনে কিছু একটা খেয়ে নিলাম, কারণ সকাল 5টায় উঠেছি, খাওয়ার সময় হয়নি, তাই একটু ট্রেনেই কিছু খেয়ে নিলাম। তো টোটো ধরে চলে এসেছি মাসির বাড়ি। বেশিক্ষণ লাগেনি, 1 ঘন্টা 2 ঘন্টা মতন হয়েছে। তো আমি চলে এলাম। আমি যাচ্ছি মাসির বাড়ি, ও গেছে আমার অন্য একটা দিদির বাড়ি। তো আমাদের চলে এসেছি বাড়ি। তো আমি এবার রেডি হয়ে পড়েছি, বিকেলবেলাতে বেরিয়ে পড়েছি, যাব তোমার রথযাত্রা দেখতে। রথযাত্রা হচ্ছে দুর্গাপুর চিত্রালয়ে, দেখতে যাচ্ছি বুনি, আমি, মাসি, মেসো আর ভাই। আমি চলে এসেছি আমার একটা মাসির বাড়ি। এত রোদ মাথার ওপরে, কি বলবো, সূর্য মামা মাথার ওপরে হ্যালো হাই করছে, তাও এত গরমে রেডি হয়ে চলে যাচ্ছি চিত্রালয় রথ দেখতে। এদিকে দেখছো সূর্য মামা একদম মাথার ওপরে রয়েছে। তারপর চলে গেলাম টোটোতে, টোটোতে বসে পড়েছি, যাচ্ছি আমরা চিত্রালয় দেখতে। এদিকে বুনি মাসি বসে আছে, এদিকে ভাই আর আমি বসে আছি, দিয়ে যাচ্ছি। আর বৃষ্টি তো কোনো নামগন্ধ নেই। সবাই বলে নাকি রথযাত্রায় বৃষ্টি হয়, কিন্তু এই বেলায় মনে হচ্ছে যে রথযাত্রায় বৃষ্টি হতে ভুলে গেছে। যাই হোক, তো আমরা পৌঁছে গেছি। তো এটাও দেখতো এখন মাঠটা পুরো ফাঁকা, কত ভিড় হবে তোমরা শুধু দেখতে থাকো। কারণ আমি যখন এডিট করতে বসেছিলাম তখন বুঝতে পারলাম যে আমরা ফার্স্ট সবারই আগে গেছি, ভিড়টা হয়নি। যখন এডিট করতে বসেছি তারপর দেখছি যে ভিড়টা কত হয়েছে। এখানে বোনের আমরা সব গরম হালাত খারাপ হয়ে যাচ্ছে, সবাই রুমাল দিয়ে ঘাম মোছামুছি ছুটছে। তো আমরা একটু ওয়েট করে নিলাম, ভিতরটায় ঢুকে নিলাম। দেখছি এখানে দেখতে পাচ্ছ ভিড়টা কেমন জমে গেছে। আমরা পুরো 4টে 3টের সময় চলে এসেছি আগে আগে। এবার আস্তে আস্তে সময় বাড়ছে, পুরো ভিড়ও বাড়ছে। আমরাও অপেক্ষা করছি এই রথটা কখন বেরোবে, কখন সময় হবে বেরোবার জন্য। তো আমরা একটু ওয়েট করছি। এদিকে বুনি আর আমি একদম গরমে পুরো হালাত খারাপ হয়ে গেছে। তো মাসি বললো চ কিছু একটা খেয়ে নিই, তো আমরা কিছু একটা খেয়ে নিলাম। তো এদিকে ফুচকা আইসক্রিম সব খেয়ে নেবো। তারপর রথটা বেরিয়ে গেছে, আমরা পুরো এক সাইড হয়ে গেলাম যে রথটা দেখবার জন্য। তো এক সাইডে দাঁড়িয়ে আছি আর রথটা এদিকে যাচ্ছে। আর তোমরা জাস্ট ভিউটা দেখতে পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে। আমি ঠিক পুরোটা দেখাতে পারছি না, তোমরা শুধু ভাবো ওই রাস্তা এই রাস্তা মানে সব থেকে পুরো ভিড় হয়েছে। আর এত ভিড়ভাট্টাতে পুরো ঠেলা ঠেলি, মানে অনুভব করতে পারবো না সিনটা কেমন ছিলাম আমরা। যাই হোক, তো অনেক ঘুরে নিলাম। এই যে রথটা দেখতে পাচ্ছ দুর্গাপুরে চিত্রালয় হয়েছে এই রথটা। অনেকেই হয়তো দুর্গাপুর থেকে আমার দেখছো, তো তাদের জন্য এটাও দেখে না যে আমিও গেছিলাম তোমাদের রথটা দেখতে। তো এই রথটা পুরো সামনের দিকে যাচ্ছে আর আমরা এখানে যাচ্ছি রথটার সাথে সাথে।
সন্ধে হয়ে গেছে, এসেছি 3টের সময়, এখন বাজে তোমার 8টা। তো আমি এখনও আছি মেলাতে, ঘুরছি। মেলাটা অনেকটাই বড় পড়েছে, আমরা বেশি ঘুরিনি। তো আমরা চাউমিন খেয়ে নিলাম, চাউমিন, এগরোল, আইসক্রিম খেয়ে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে যেতে দেখছি এখানে একটু দাদারা গান করছে, তো গান শুনতে শুনতে আরামসে যাচ্ছি বাড়ি। আমরা যাচ্ছি বাড়ি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাইকে বলে যাচ্ছি হ্যাপি রথযাত্রা, টাটা।